লোকসভার আগেই কি সিএএ এনআরসি দেশজুড়ে লাগু হবে? স্পষ্ট না বললেও বঙ্গ সফরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে শাহের কটাক্ষ।
उनके सम्मान की, उनके मान की, इनकी संपत्ति की, उनके अच्छे जीवन की रक्षा करना हर हिंदुस्तानी का फर्ज है और ये होकर रहेगा दीदी, आप चिंता मत।
যে সিএএ এনআরসির নামে আতঙ্কিত সংখ্যালঘুরা, লোকসভার সেই আতঙ্কেই কেন শান শাহের? তাহলে কি সংখ্যালঘুদের ভোট চায় না বিজেপি? সেই প্রশ্নের উত্তর স্পষ্ট করে দিলেন সুকান্ত মজুমদার। দু হাজার উনিশে সংখ্যালঘুরা বিজেপিকে ভোট না দিলেও দু হাজার চব্বিশে দেবে। NKTV বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনই দাবি রাজ্য বিজেপি সভাপতির।
রিপিট করছি, উনিশে আমাদের সংখ্যালঘুরা খুব একটা ভোট দেয়নি, এবার সংখ্যালঘুরাও বিজেপিকে ভোট দেবে। তারা বুঝতে পারছে তাদেরকে ভোট ব্যাংক হিসেবে, সংখ্যালঘুর জায়গায় সংখ্যাগুরু হিসেবে ব্যবহার করা হয়েছে, ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, মানুষ হিসেবে তাদের সাথে কেউ, তাদেরকে ধর্মের সুরসুরি দাও, ভুল কথা বোঝাও, তাদের ধর্মের প্রতি দু চারটে ভালো কথা বলে অ্যাটাক করাও, বলো যে এরা এই করেছে, তুমি তাদেরকে ভোট নাও। সংখ্যালঘুদের শিক্ষা, স্বাস্থ্য উন্নয়নের কথা কেউ ভাবেনি, নরেন্দ্র মোদী ভাবছে।
মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনার মাটিতে দাঁড়িয়ে বলেন, সংখ্যালঘুদের সামাজিক আর্থিক নিরাপত্তা দিয়েছে তৃণমূল। বিজেপি টাকা নিয়ে ভুলে গেলে মনে রাখবেন, ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। এই বক্তব্যে কি প্রচ্ছন্ন হুঁশিয়ারি? প্রশ্ন রাজনৈতিক মহলের।
সংখ্যালঘু বন্ধুরা সাবধান, মনে রাখবেন আপনাদের নিরাপত্তা জীবন সুনিশ্চিত, আপনাদের আর্থিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা সব কিছু কিন্তু আমরা করেছি। আর যদি আপনারা ওই যারা বিজেপির টাকা নিয়ে ভাওতা দিচ্ছে তাদের কথায় ভুলে যান, তাহলে মনে রাখবেন ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। সব বাংলাটা কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে রাখতে হবে।
লোকসভার উদ্দেশ্যে প্রথম কর্মী সভায় মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের জানিয়ে দিলেন তাদের পাহারাদার তিনি।
আর আমরা যদি আসন কম পাই তাহলে কিন্তু বিজেপির অত্যাচার আরও বাড়বে। আমি আপনাদের পাহারাদার ছিলাম, আছি এবং থাকবো, এবং আমি কিন্তু লক্ষ্য রাখি।
কিন্তু যে সিএএ এনআরসি নিয়ে বিরাট প্রতিবাদে নেমেছিলেন মুখ্যমন্ত্রী, সেই ইস্যুতে কি খানিকটা অবস্থান বদল হলো তৃণমূলের? সিএএ করলে সবার জন্য করুন, ডিএম এর হাতে দায়িত্ব দিন, দেগঙ্গার সভায় তাৎপর্যপূর্ণ মন্তব্য মুখ্যমন্ত্রীর। তাহলে কি সিএএ তে সম্মতি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়?
আগে সিটিজেনশিপ কার্ড ডিএমদের হাতে ছিল, এখন কেড়ে নিয়েছে রাজনীতি করার জন্য। বলছে একে দেবো ওকে দেবো না, এটা তো করা উচিত নয়। করলে তুমি সবার জন্যই করো। আপনারা দেখেছেন ক্যা থেকে শুরু করে এনআরসি থেকে শুরু করে কম করেনি ওরা। আমি এখনো মনে করি ক্যা বলে যেটা বলছে, যার নাগরিকত্ব এখনো পায়নি, ডিএম এর হাতে দায়িত্ব দিন, ডিএমরা দেখে নেবে। কিন্তু আপনারা কে ইলেকশনের আগে খবরদারি করার?
সংখ্যালঘুরা কি চায়? শিক্ষা, কর্মসংস্থান না তুষ্টিকরণ? কিন্তু তার চেয়েও বড়, সিএএ এনআরসি হলে এই দেশে তারা থাকতে পারবেন কিনা? রাজনীতি নয়, এর সহজ উত্তর বোধহয় মিলবে নয়া নাগরিকত্ব আইনের খাতায়। Bureau report, N K T V Bangla.